এর জন্য ছাড়তে ইচ্ছা করে না, আর আমি সবকটা পায়রাকে একসাথে ছাড়বো না। গাইজ গাইজ মনে হচ্ছে চলে এসেছে ডিম, একটু ঘোরাফেরা করো। তো বাইরে বেরিয়ে পটি করে দিয়েছে আমাদের মিমি, আস্তে আস্তে ওরে বেবিটা আমি বের করে দিয়েছি। এখানে রয়েছে বর্তমানে ওই দেখো দেখো ডনগিরি দেখা। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা অলমোস্ট নটা বাজতে চললো, রোদ কিন্তু বেশ ভালোই বেরিয়ে গেছে। আজকে একটু লেট হয়ে গেল আস্তে আস্তে, যেহেতু কালকে একটু গেছিলাম এক এক বিয়ে বাড়িতে গেছিলাম, বাড়ি আসতে আসতে লেট হয়ে গেছে, ঘুম থেকে উঠতে উঠতেও লেট হয়ে গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের ছাত্রার অবস্থা খুবই সুন্দর বন্ধুরা। একটু আগে আমি পুরো জল ঢেলে পরিষ্কার করেছি, এই ভেতরেও পরিষ্কার করা হয়ে গেছে, বারান্দাও পরিষ্কার করা কমপ্লিট হয়ে আছে, কিন্তু এখনও না পায়রার ঘর পরিষ্কার করা হয়নি। আমাদের রকি এখানে রয়েছে, আমাদের মিমি এখানে রয়েছে, আমাদের সুখী এখানে রয়েছে। এখানে যেহেতু সুন্দর রোদ আছে, থাকুক এরা, সমস্যা নেই। মিমি মিমিকে কি মিমিকে কি এরা বের করে দেবে নাকি গাইজ? আমাদের রকি তো বর্তমানে মিমির খাঁচার উপরে রয়েছে, আশা করি সমস্যা হবে না কোনো। আমাদের বুনো পায়রাটা যে কি করে বেড়াচ্ছে, বুনো পায়রাটা বাইরে বেরিয়েছে সকাল সকাল, বাইরে বেরিয়ে সব দিক দিয়ে উড়ে বেড়াচ্ছে। বুনো পায়রাটা মনে একটু প্র্যাকটিস করছে। না এদিকে তো নেই গাইজ, কোথায় গেল? এই ওপরে ওই কর্নার টর্নারে কোথাও থাকতে পারে, তো সমস্যা নেই বন্ধুরা, বুনোটা কোথাও যাবে না। তো এখন বর্তমানে দেখতে পারছি বারান্দা রয়েছে আমাদের নাপ্তা, এদিকে রয়েছে আমাদের ফ্যাসার জোড়া, আর এই কর্নারে রয়েছে আমাদের বুড়ো কাকা। এই এই তিনটে পায়রা বাইরে বেরিয়েছে যখন আমি ঘরে গেছিলাম একটু আগে তখন। তো এখন বর্তমানে ভেতরে যেতে হবে, আগে যে কটা পায়রা আটকানো আছে তাদের ছাড়তে হবে। সরো সরো সরো। তো গুড মর্নিং সকলকে। ঘরের অবস্থা তো প্রচুর বাজে বন্ধুরা, আগে আমি যে কটা পায়রা আটকানো রয়েছে তাদের ছেড়ে নেবো। কালকে না আমাদের এই ফিমেল বেবিটা পড়ে গেছিলো নিচে, কালকে আমি এসে দেখি নিচেতে ঘুরে বেড়াচ্ছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট ও নিচে পড়েছে। ও তো আর সিঁড়ি বেয়ে নামবে না, ও দুম করে তাহলে পড়েছে যখন ওর কেমন লেগেছে। আমি না রাতের বেলা থেকে দরজা আটকে রাখবো। তো আমাদের অগিকে ছেড়ে দিয়েছি, আমাদের আমাদের ক্যাটরিনা কাইফকে ছেড়ে দিয়েছি। এক ভাই বলছে দাদা এর নামটা পাল্টে দাও, এর নাম দিয়ে দেওয়া হচ্ছে অলি। তো অগির গার্লফ্রেন্ড অলি তোমরা সবাই জানো। তো আজকে থেকে আমাদের ক্যাটরিনা কাইফের নাম অলি হয়ে যাবে বন্ধুরা। আমাদের অগি আর আমাদের অলি সুন্দর মানাবে কিন্তু। এইখানে রয়েছে বর্তমানে আমাদের কালা সবুজের মেল বেবিটা, এটা মেল আমার মনে হয় গাইজ, আমাদের রকি মনে হয় ফিমেল গাইজ। এইখানে রয়েছে আমাদের নান আর আমাদের সাল্লু ভাই। সাল্লু ভাই চলে আসো, চলে আসো, চলে আসো, বাইরে চলে আসো, আসো আসো বাইরে চলে আসো, সবার বাইরে যেতে হবে, তাড়াতাড়ি বাইরে চলে আসো। আমাদের সাল্লু ভাইয়ের নান কিন্তু এখন অতটা মারামারি করে না বন্ধুরা, এখন দুজনে বর্তমানে একসাথে থাকে। কিন্তু যখন আমাদের সাল্লু ভাই ডাকাডাকি করে না, নান আস্তে আস্তে মাথা নিচে করে। আমার মনে হয় খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। তো আমি তো এদের জোড়া বসাইনি, আমি শুধুমাত্র রাতের বেলা এদের দুজনকে আটকে রাখি। এতে যদি জোড়া নিয়ে নেয় তাহলে তো খুব সুন্দর হয় বন্ধুরা। আলাদা আটকে রাখলে না সমস্যা হয়, ওই খাঁচাটা এরকম পটি বেরোনোর জায়গায় নেই, মানে নিচে হচ্ছে কাঠ দেওয়া, তো পায়ে এদের পুরো পটি টটি জড়িয়ে থাকে, এর জন্য আলাদাও রাখতে ইচ্ছা করে না। এই খোপ থেকে যদি জোড়া নিয়ে নেয় তাহলে তো খুব সুন্দর হবে। তাড়াতাড়ি তোমরা জোড়া নিয়ে নাও, তোমাদের বাচ্চা না চরম চরম হবে। তো এখন বর্তমানে আমার কি করতে হবে, আমাদের এই দুটো পায়রাকে ছাড়তে হবে। আমাদের কালশিরা আর এই পায়রাটা যে কেমন হচ্ছে, এই পায়রাটা বড় হলে আমার মনে হয় গাইজ অনেকটাই সাদা সাদা চলে আসবে, এই গলার এখানটা পুরো সাদা হয়ে যাবে বন্ধুরা। তো দেখা যাক পরবর্তীতে বুঝতে পারবো। এইবার ছাড়তে হবে হচ্ছে আমাদের হাউস আর আমাদের চিলেকে। সরো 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 সরো।
আগে আগে আমি টোটালি দরজাটা খুলি, তারপরে বেরোও, অত ব্যস্ত কেন? অন্যদিন হাউস গাইজ, হাউসের পা দেখো একটু, হাউসের পা তো লাল আর লাল বন্ধুরা। ওর কত রক্ত বেরোবে দেখেছো, ভেঙেছে কেমন পারলাম, এই সাইডে ভেঙেছে, এই সাইডে ভেঙেছে। গাইজ, আমাদের হাউসের যদি এরকম সবসময় পায়ের লোম ভাঙতে থাকে, রক্ত বেরোতে থাকে, তাহলে তো হাউসের প্রচুর সমস্যা হয়ে যাবে। আগেও অনেকটাই রোগা হয়ে গেছিলো, যেহেতু পায়ের লোম আগেও একবার ভেঙেছিল প্রচুর বাজেভাবে বন্ধুরা, আর তার জন্য প্রচুর রোগা হয়ে গেছিলো। এখনও ঠিক একই অবস্থা। আমাদের হাউস কি পায়ের লোম ভাঙা থেকে কোনোদিনও ছুটকারা পাবে না? ওই ওইখানে গিয়ে দাঁড়িয়েছে। আমাদের হাউসের কেমন লাগছে আমি বুঝতে পারছি, হাউসের কত রক্ত বেরিয়েছে, বাইরেতে তো শুধু রক্ত আর রক্ত। তো এখন বর্তমানে ছাড়তে হবে আমাদের সাদা মুখী আর আমাদের এই ব্রাউন মুখিটাকে। ব্রাউন বলবো না হলুদ বলবো আমি নিজেই বুঝতে পারছি না। Biscuit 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 colour, Marie biscuit colour. তো এখন বর্তমানে আমার চেক করতে হবে এর পেটে ডিম এসছে কি না। বন্ধুরা, যেহেতু রাতের বেলা থেকে না পুরো সুন্দরভাবে পারফেক্টভাবে বসে রয়েছে। দেখি দেখি নিচে কিছু আসে নাকি। আপাতত আমি কিছুই তো দেখতে পারছি না, এই সাইড তো আমি কিছু দেখতে পারছি না। ধরো ডিম পারলো ওই পাশ দিয়ে পড়ে গেল। দেখি দেখি একটু চেক করে দেখি। গাইজ, আমার মনে হচ্ছে ডিম আসবে, খুব খুব তাড়াতাড়ি ডিম আসবে গাইজ। যেহেতু এরকম ভাব তো দেখায় না, এরকম ভাব কিন্তু দেখায় না বন্ধুরা। তো দেখাই যাক কি হয়, আমাদের অপেক্ষা করতে হবে শুধুমাত্র। এইখানে রয়েছে বর্তমানে আমাদের মুটি আর আমাদের মুটির দুটো বেবি। এই সামনের বেবিটা ছোট বেবিটা, এই বেবিটাই পড়ে গেছিলো। ঠোকা দিচ্ছিস কেন, আমি তো কথা বলছি। আর পেছনে বেবিটা গাইজ পড়ে গেছিলো, ওর ওর কিন্তু কোনো সমস্যা হয় না, ওর যেহেতু ডানা বড় হয়ে গেছে, ওর ডানা মেলে দেয়, সুখ করে নিচে নেমে যায়। কিন্তু এই বেবিটা গাইজ পড়লে দুম করে পড়ে। আমার কি করতে হবে বলো তো, খোপটা আটকে রাখতে হবে। যখন এদের মা বাবা থাকবে না তখন খোপটা টোটালি আটকে দেবো। এইখানে রয়েছে বর্তমানে আমাদের পিঙ্কি, পিঙ্কি পিঙ্কি পিঙ্কি, কি খবর? আমাদের পিঙ্কি পিঙ্কির তো প্রথমবার একবার বাচ্চা হলো, ঝুটি হলো না বন্ধুরা, বাচ্চাটা পরবর্তীতে রোগ হয়ে মারা গেল। তারপরে এবার ডিম পারলো, ছোট ছোট বাচ্চাই মারা গেল বন্ধুরা। দেখা যাক এইবার কি হয়, এইবার পারফেক্ট ভাবে বাচ্চা তুলতে পারি কি না পারি। এই দেখো এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো, আমাদের সুলতানের দুটো বেবি এখানে বসে বসে রোম্যান্স করছে। আমাদের সুলতানের বেবিগুলোকে কিন্তু ওড়ানোর সময় হয়ে গেছে। এইখানে রয়েছে বর্তমানে আমাদের চটিয়াল ফিমেলটার, এইখানে রয়েছে আমাদের অগি, বাইরে বেশি টান টান এইখানে চলে এসছে। এই যে আমাদের অলিও এখানে বসে আছে। তো এখন গাইজ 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 মনে হচ্ছে চলে এসছে ডিম। দেখো দেখো চিনার খোপে ডিম চলে এসছে, দেখো সুন্দর। চিনার ডিমের সাইজটা দেখবে তোমরা, চিনার ডিমের সাইজটা হয়েছে তুফানি, দেখেছো কতটা বড় সাইজ তোমরা তাই দেখো বন্ধুরা। বন্ধুরা আমি কি করবো বলো তো, আমি এবার চিনার বাচ্চা ফোটাবো না, এইবার আমি টোটালি এদের নিচে আমি অন্য কারোর ডিম দিয়ে দেবো, তাও আবার একটা ডিম থাকবে বন্ধুরা, মানে একটা একটা বাচ্চা এরা পুরো বড় করবে, সমস্যা নেই। এখানে তিনটে রয়েছে, এখান থেকে একটা আমার দিতে হবে। তো এখন বর্তমানে আমাদের দেখতে হবে কালিন্দি আরেকটা ডিম দিয়েছে কি না দিয়েছে, এখনো মনে হয় না দিয়েছে, এখনো অপেক্ষা করতে হবে। কালিন্দির দুটো ডিম হলেই আমি কালিন্দির ডিম সরিয়ে নেবো, এখানে একটা ডিম দিয়ে দেবো। এইবার বন্ধুরা আমি এক একটা করেই বাচ্চা ফুটাবো, দরকার পড়ে আমার একটু অপেক্ষা করতে হবে, কিন্তু আমি পুরো পারফেক্ট পারফেক্ট এইবার বাচ্চা তুলবো। দেখো তোমরা এইখানে বর্তমানে দুটো ডিম রয়েছে, কিন্তু আমার একটু টেনশন হচ্ছে দুটো ডিম কি এরা সুন্দরভাবে, মানে দুটো ডিম বলাটা ভুল হবে, আমার মনে হয় বাচ্চা চলে এসছে দুই জায়গায় বন্ধুরা। এরা সুন্দরভাবে কি দুটো বাচ্চা বড় করতে পারবে? হ্যাঁ দেখি একটু চেক করতে দাও আমাকে কি কি রয়েছে। একটা বাচ্চা দেখে ফেলেছি আর আরেকটা ডিম দেখে ফেলেছি। দেখি আমি একটু বের করি ডিমটাকে। দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
ধরে ফেলেছি ডিমটা। হ্যাঁ, ফাটল ধরে গেছে। হ্যাঁ, ভেতরে মুভমেন্ট হচ্ছে, নড়াচড়া হচ্ছে, নড়াচড়া হচ্ছে। গাইজ, এই ডিমটাও খুব তাড়াতাড়ি থেকে বাচ্চা বেরিয়ে যাবে। আমি একটু ছাড়িয়ে দেবো নাকি? দেখি একটু ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। ফোনটা আগে এইখানে রাখি, ফোন রাখাও তো বিপদ। রেখে দিয়েছি ফোন। একবার আমাকে বলছিল, দাদা তুমি কি কোম্পানির ফোন ইউজ করো? আমার ফোন হচ্ছে কমা ফোন, গরিবের ফোন। আমার ফোন হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস। ক্যামেরাটা বেশ ভালোই, অতটা খারাপ না, কাজ চলে যায় আমার। গাইজ, বেবিটাকে না বের করলে সমস্যা হতো, বেবিটাকে না বের করলে বেবিটা মরে পড়ে থাকতো, হান্ড্রেড পার্সেন্ট বেবিটা মরে পড়ে থাকতো। গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, আমি বুঝতে পারছি। বেবিটা আমি বের করে দিয়েছি, এই দেখো, বুঝেছো, ছোট্ট বেবি। তো বেবিটাকে আমি এইবার জায়গায় রেখে দিই, সুন্দরভাবে ওর মার কাছে রেখে দিই, তাহলে ভালো হবে, ওম টোম পাবে, এতেও অনেকটাই সুস্থ হয়ে উঠবে। এই শয়তান হচ্ছে দেশি পায়রা বন্ধুরা। দেশি পায়রা সব থেকে পারফেক্টভাবে বাচ্চা ফোটায়, কিন্তু এ অতটা পারফেক্টভাবে বাচ্চা ফোটাতে পারে না, আমার জানা হয়ে গেছে বন্ধুরা। একে আমি বিক্রি করে দেবো, একে আমি বাড়িতে রাখবো না। তো দেখা যাক কি হয় বন্ধুরা। বন্ধুরা, এই পায়রাটা যখন বাইরে বেরোবে, আমাদের দেশি পায়রাটা, বাচ্চাগুলোর নিচে না একটা ওই বস্তার টুকরো দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর হবে বন্ধুরা, বাচ্চাগুলোর ঠান্ডা কম লাগবে। এই প্লাস্টিকের একটা ঠান্ডা ভাব আছে। তো এখন বর্তমানে দেখতে হবে, তুমি বসে থাকো, চাপ নেই কোনো। এখন বর্তমানে দেখতে হবে আমাদের নাপ্তার বেবিগুলো কি করছে। আমরা তো আর উঁচু করে দেখতে পারবো না, যেহেতু এখানে ডিম চলে এসছে, আমরা আমাদের এই ভেতর দিয়েই দেখতে হবে। দেখো দেখো তাকিয়ে আছে বাইরের দিকে বন্ধুরা। নাপ্তার বেবি কিন্তু খোপ থেকে বেরোতে এখনো সময় লাগাবে, এখনো মিনিমাম এক সপ্তাহ দেড় সপ্তাহ তো লাগাবেই বন্ধুরা। তো আমাদের অপেক্ষা করতে হবে, চাপ নেই কোনো, আমরা অপেক্ষা করবো। কিন্তু এই সাইডের বেবিটাকে দেখতে পারছি না, ওই যে দেখেছি হালকা করে একটু, এই বেবিটাও বেশ ভালো আছে, সুস্থ আছে। তো এখন বর্তমানে যেতে হবে আমাদের কালা সবুজের খোপে। কি খবর, কি খবর, তোমার খোপে আবার বাচ্চা গুচ্চা চলে আসলো নাকি? দেখি একটু চেক করে দেখি, দেখি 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 দেখি, দাঁড়াও একটু চেক করতে দাও। আপাতত আমি তিনটে ডিমই দেখতে পারছি, চাপ নেই বন্ধুরা। তিনটে ডিম আছে তো গাইস, তিনটে ডিমই রয়েছে, কিন্তু তিনটে ডিম বেশিক্ষণ রাখা যাবে না, বাচ্চা ফুটে গেলে বিপদ। যেহেতু এদের নিচে এবার গাইস একটা বাচ্চা ফোটাতে হবে, চুচুর নিচে একটা আর আমাদের চীনার নিচে একটা। যেহেতু এখনো চীনা আর আমাদের কালিন্দির একটা ডিম পাড়তে বাকি আছে, এর জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো এবার চলো দেখে আসি আমাদের চুচুর বাচ্চা কি করছে। এই দেখো আমাদের চুচুর বাচ্চাটা। আমাদের চুচুর বাচ্চা কিন্তু অতটা মোটা গোটা হয়নি বন্ধুরা, এমনি নর্মাল পায়রার বাচ্চা যেরকম হয় সেরকমই হয়েছে। ফেসা খাওয়াচ্ছে যেহেতু বুঝতে তো হবেই, কিন্তু বেশ ভালো আছে, চাপ নেই কোনো। এখানে আপাতত আমি কিছুই দেখতে পারছি না। এখানে রয়েছে আমাদের দেশি পায়রাটা, কোনটা রয়েছে, মেল রয়েছে না ফিমেল রয়েছে? মেল রয়েছে বন্ধুরা। এ বাচ্চাটা কতটা বড় হয়েছে একটু দেখাও। তুমি এখন কেন এসছো শয়তান ঘরের ভেতরে? আপাতত এখানেও কিছু দেখতে পারছি না, এখানেও কিছু দেখতে পারছি না। আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের সুলতান আবার ডিম পারবে, মিটিং রোমান্স শুরু করেছে। দেখো বন্ধুরা, এই নাপ্তার বেবির পেটে কতটা খাবার রয়েছে, তোমরা তাই দেখো।
প্রচুর খাবার রয়েছে কিন্তু পেটে, শুধুমাত্র একটু জলের দরকার। পেটে পুরো খাবারে টাইট হয়ে আছে, কিন্তু বেবিটা ভালো আছে, বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে, বেবিটার পুরো কালার বেরোনো শুরু হয়ে গেছে। তো এখন বর্তমানে সবাইকে বাইরে ছাড়তে হবে, পুরো বাইরে বেরোনোর জন্য সবাই পাগল হয়ে যাচ্ছে। তো এখন বর্তমানে চলো আমরা বাইরে যাই, একবারে টান টান এদের বাইরে ছেড়ে দিই। সরো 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 সরো, বেরিয়ে গেছে মনে হয় একটা পায়রা। দেখি দেখি, সরো সরো সরো। তো কেউই বেরোতে পারিনি, আগে আমি পর্দাগুলো ভালোভাবে সরিয়ে নিই। বাইরে সুন্দর রোদ বেরিয়ে গেছে। আমি সবাইকেই এখন বাইরে ছাড়বো, সবাইকে বাইরে ছাড়বো, তারপরে খাবার দেওয়ার সময় আবার টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। আমি শুধুমাত্র ওদের একটু ডানা মেলে উঠতে দেবো। ঘরের ভেতরে অনেকটাই বড় জায়গা, কিন্তু বন্ধুরা আটকা জায়গা আটকাই হয়। তো চলে আসো ভাই, এই বাইরে আসো, বাইরে আসো। হায় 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 হায়। তো দরজা আমি খুলে দিয়েছি, অনেক পায়রা চলে গেছে ওইদিকে, অনেক পায়রা চলে এসছে টান টান বাইরে। এই বাইরে চলে আসো। হায় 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 হায়। বুঝতে পারছো না কোথাতে বেরোয়? এই এইখানে আসো। আয় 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 আয়। গাইস বুঝতে পারছে না, পায়রাগুলো কনফিউজ হয়ে গেছে। এই যে আমাদের সুলতানের বিবি চলে এসেছে, সুলতানের দুটো বিবি এসছে তো, এই একটা, এই একটা, আরেকটা কোথায়? ওইদিকে আছে কোথাও? হ্যাঁ ওইখানেই রয়েছে, সমস্যা নেই কোনো। দেখো পায়রাগুলো বাইরে বেরিয়ে টান টান চলে গেছে ওই কর্নারে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। বললাম ওইখানে যাবে না, ওই ওইখানেই চলে গেছে। ঠিক আছে, সমস্যা নেই, জল অনেকটাই শুকিয়ে গেছে। একটু ফ্লাই করো, তোমাদের আমি ওড়ার জন্য একটু বাইরে ছেড়েছি। একটু চালের উপরে যাবা, একটু ওইদিকে যাবা, একটু ওই ছাদে যাবা, তা না সবকটা এইখানে। রক্সিকে এনে ছেড়ে দিবানি। আয় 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 আয়, ঠিক আছে, চাপ নেই কোনো। আমাদের বেবি পায়রাগুলো ঘরের ভেতরে রয়েছে, বিশেষ করে ধাড়িগুলো হচ্ছে বাইরে গেছে। আমাদের বালামালা দুজনই চলে গেছে। এখানে এই যে সুলতানের জোড়া, সুলতানের জোড়া ভুল দিকে গেলে সুলতানের জোড়া এইখান দিয়ে বেরোতে হয়, ইডিয়েট। তো দেখতে পারছি চটিয়ালে বেবি এই যে হেঁটে বেড়াচ্ছে, সুপার লাগছে কিন্তু। চটিয়ালে বেবির গাইস চোখ পুরো লাল হওয়া শুরু হয়ে গেছে, আর কয়দিন পরে দেখো কাটিংটা কেমন হয়। তো এখন বর্তমানে দেখতে পারছি সুলতান সুলতানের জোড়া দুজনই ঘরের ভেতরে রয়েছে, দুজনই ওই কর্নারে রয়েছে। এই যে আমাদের বুনোর একটা বেবি, আরেকটা কই? বুনোর আরেকটা বেবি কই? ও এই যে এইখানে রয়েছে। এই বেবিটা বাইরে ছিল না ওই বেবিটা বাইরে ছিল, আমি বুঝতে পারছি না। চলো তো বাইরে চলো তো। বালামালা দৌড়াদৌড়ি কেমন করছো? ঠিক আছে, সমস্যা নেই কোনো। গাইজ এরা কিন্তু এখান থেকে মাটি খেয়ে পুরো খালি করে দিচ্ছে, কিন্তু বন্ধুরা আমাদের কোনো সমস্যা হয়নি ওই গাছটার। বন্ধুরা আমাদের গাছটা কিন্তু সুপার আছে, আমাদের গাছটা এখনো তারিফ বেশি করা হয়ে গেল, সিরিয়াস সিরিয়াস তারিফ বেশি করা হয়ে গেল। তারিফ করতে করতে দেখি একটু একটু খেলা দেখাও দেখি সুইট গিরিবাজ, একটু খেলা দেখাও। হ্যাঁ সুইট গিরিবাজ খেলা দেখালো না। সুইট সুইট গিরিবাজের না ডানা কাটা আছে বন্ধুরা, এর জন্য আমাদের অপেক্ষা করতে হবে, ওর ডানা তুলেও দিতে হবে। আমাদের কালো পায়রাটার কত দূর ডানা হলো চলো তো দেখে আসি।
এ গেল পায়রা, তোর কত দূর ডানা হয়েছে দেখি দেখি, একটু ডানা চেক করাও, একটু ডানা চেক করাও। ডানা ডানা সম্পূর্ণই তোলা আছে, এখন শুধুমাত্র নতুন ডানা গজানোর অপেক্ষায়। দেখো কতটা বড় হয়ে গেছে ডানা, দেখেছো? সুন্দর। আমাদের মিমিকে ভেতরে আনতে হবে। চলো মিমিকে আমরা ভেতরে নিয়ে আসি। আমাদের রকি আমাদের সবকটা পায়রার সাথে ঘোরাফেরা করতে পেরে আমার মনে হয় মজায় আছে। এই কর্নারেই রয়েছে মিমি। মিমি মিমি, চলো চলো, এবার তোমার খাঁচায় ঢুকতে হবে। তোমাকে আমি সূর্যমুখী বীজ খেতে দেবো। চলো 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 মিমি মিমি। এ, তোরা বাইরে যা না, ওরা বাইরে গেলে আমি একটু খুশি হতাম। যা একটু বাইরেতে ঘোরাফেরা করে, একটু পরেই তো আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তো গাইজ এখানে কিন্তু দরজা খোলা রয়েছে, তাও আমি রিস্ক নিয়ে আমাদের মিমিকে ছেড়ে দিলাম। আসো, পুরো আমার ফোনের উপরে চলে আসতে যায়। মিমি মিমি একটু ঘোরাফেরা করো। তো বাইরে বেরিয়ে পটি করে দিয়েছে আমাদের মিমি। আস্তে আস্তে, ওর ওর এইটা না ফেভারিট জায়গা হয়ে গেছে। ও কিন্তু এখানে সুন্দর বসে বন্ধুরা, এইখানে এসে বসে চুলকাচুলকি করে। ওই দেখো দেখো আবার কি করে মিমি, এগুলো ঠিক না। চলো তোমার খাঁচা চলো। হাতে ফোন রয়েছে, বেশি উড়াউড়ি করো না, আমি তোমাকে ধরতে পারবো না, তারপরে ফুস করে উড়ে চলে যাবে। তো আমি খাবারটা দিয়ে দিই, মিমিকে রোদে রাখতে হবে। আপাতত এই কটা খাবার দিই। হয় নাও, খেয়ে নাও, খেয়ে নাও, সুন্দরভাবে খেয়ে নাও। আমার একটা কাজ করতে হবে, কি বলো তো গাইজ, এই মিমির খাবারগুলো ভালো করে ধুতে হবে। মিমির খাবারগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে, যেহেতু খাবারের গায়ে প্রচুর না ধুলো রয়েছে, আর এর ফলে যদি আমাদের মিমির কোনো সমস্যা হয় তাহলে সর্বনাশ হয়ে যাবে। ওই দেখো আমাদের মিমি সূর্যমুখীর বীজ একটা মুখে নিয়েছে। দাঁড়াও আমি মিমির খাওয়া দেখাবো তোমাদের। ওই দেখো খেতে গেছে, আনুক বীজটা আগে, একটা বীজ মুখে তুলেছে, এখন ভাঙবে। পুরো খোসা ছাড়িয়ে ভেতরের অংশটা পুরো সুন্দরভাবে খেয়ে নেবে বন্ধুরা। আমাদের মিমির দেখেছো কালারটা সুন্দর চলে এসছে। আগে একটু ফ্যাপসা ফ্যাপসা ছিল, আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে, ক্লিয়ার হচ্ছে। ওই লাল ভাবটা আর একটু আসুক বন্ধুরা, তাহলে দেখো কেমন লাগে দেখতে, সুপার লাগবে কিন্তু। তো এখন বর্তমানে ভেতরে কে কে রয়েছে? শুধুমাত্র চটিয়ালের মেল ফিমেল বেবি রয়েছে, শামিন ভাইয়ের বাড়ির পায়রা রয়েছে, বুনো রয়েছে, এদিকে আমাদের হচ্ছে ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিটা রয়েছে, এই যে আমাদের অগি এখানে কুটকুট করছে, আর ওইখানে রয়েছে বর্তমানে ওই দেখো দেখো ডনগিরি দেখাচ্ছে বন্ধুরা ওইখানে, আর নিচে রয়েছে আমাদের চটিয়াল। চলো বাইরে চলো, ঘরে কে কে রয়েছে? আসবে মনে হচ্ছে দেশি পায়রাটা বাইরে। আয় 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 দেশি পায়রা আয়, আয়, বাইরে চলে আয়। আসুক ও বাইরে, আমি একটু ভেতরে যাবো, আমার একটু চেক করতে হবে সব কিছু, বাচ্চা গুচ্চা। আবার যাস না, আবার ভেতরে যাবি না, যা যা বাইরে চলে যা, বাইরে চলে যা, বাইরে চলে যা, টান টান বাইরে চলে যা। এই দেখো বন্ধুরা বেবিটা, আমাদের দেশির বেবি, দেশি বেবিটা সবে এতটা বড় হয়েছে, বেশ ভালো বন্ধুরা, পুরো সাদা কালার বেরোনো স্টার্ট হয়ে গেছে, সমস্যা নেই কোনো।
এই মোটামুটির বেবি, তোরা যেন আবার পড়ে টোড়ে যাস না, ঠিক আছে? তোদের নিয়ে আমার ভরসা নাই, ঠিক আছে? দেখেছো সাইজ, দেখেছো মেলটার সাইজ একটু দেখো বন্ধুরা। এরপর থেকে আমি ডিসাইড করেছি আমাদের মোটামুটির আর বেবি বানাবো না বন্ধুরা। বেবির যেহেতু এরকম ডানা ফাটা হচ্ছে, বেবির না পরবর্তীতে ওই দুশো তিনশো টাকা দাম পাওয়া যাবে। এর থেকে ভালো বন্ধুরা আমি ওদের নিচে হাই ফ্লায়ারের ডিম দিয়ে দেবো। হাই ফ্লায়ার বাচ্চাগুলো পুরো মোটা তাগড়াই হবে, ওরা সুন্দরভাবে খাওয়াতে পারবে। আর ওদের বেবি তুললে বন্ধুরা ওরাও ঠিকঠাকভাবে খাওয়াতে পারে না, তো সেটা বড় কথা না। বড় কথা এখন বর্তমানে সবাইকে খেতে দিতে হবে, কিন্তু পায়রাগুলো তো খুব সুন্দর এনজয় করছে, আর তার জন্য আমার তো একটু অপেক্ষা করতেই হবে। দেখো সবকটা শয়তান এই কর্নারে রয়েছে। এ বেবি তুই বেরোতে পারছিস না? আমাদের আমাদের কালো চিলেটার কিন্তু একটা ফেভারিট জায়গা হয়ে গেছে। ও যখনই ডাকাডাকি করে শয়তান এইখানে এসে ওই দেখো এরকম পোস্ট দেখায়। সুপার লাগছে না বন্ধুরা? এ দাঁড়াও দাঁড়াও, তোর একটা ফটো তুলি, তোর একটা ফটো তুলি। টুকুস হয়ে গেছে, একটু পোজ দাও, একটু পোজ দাও, একটু সুন্দর একটা পোজ দাও। দাঁড়াও, ও আবার ডানা মেলবে আমার বিশ্বাস আছে। দেখা যাক কি হয়। সাইডে সাইডে কে রয়েছে? মিঙ্কি রয়েছে। ডানা মেলো, ডানা মেলো, ডানা মেলো, এইদিকে ঘুরে, এইদিকে ঘুরে। আহা নিচে নেমে গেল রে। কার পেছনে ডাকাডাকি করার জন্য নেমে গেছে? আমাদের আমাদের পিকুর পেছনে। না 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 পিকু না, এটা হচ্ছে আমাদের ফ্যাশার জোড়া, চিনতে পারছি না। তো এখন বর্তমানে দেখতে পারছি পায়রাগুলো শুধুমাত্র এই কর্নারেই রয়েছে। আমার এটা দেখো রাগ হচ্ছে বন্ধুরা। এইখান দিয়ে এইখান দিয়ে কি সুন্দর জায়গা, পরিষ্কার জায়গা, ওই জলের ভেতরে চলে গেছে সব কটা। কি বলবো এদের গ্রিটের জন্য সব কিছু। গ্রিট নেই বলে এইসব সমস্যা হচ্ছে। গ্রিট থাকলে আমি সব কটাকে টান টান এখানে গ্রিট খেতে দিতাম, সবাই এখানে কুটুর কুটুর করতো। তো আমি এদের খেতে দেবো, আর লেট করবো না। এর ভেতরেও সুন্দর রোদ আছে বন্ধুরা, খাবার দাবার খেয়ে দিয়ে সবাই ঘর দিয়ে ঘুরে বেড়াবে, তো চাপ নেই কোনো। চলো আমরা সবার জন্য খাবারটা নিয়ে আসি। যাই সবকটা পায়রা পাগল হয়ে গেছে, এতক্ষণ তো কর্নারে ছিল, এখন খাবারের আওয়াজ শুনে সব কটা চলে এসেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে বসতে দে, ঘরের ভেতরে যেও না, ঘরের ভেতরে আগের থেকে আমি খাবার দেবো না। তো সবকটা পায়রাকে অনেকদিন পরে এখানে বসে খেতে দিচ্ছি, বেশ ভালো মজা লাগছে। কিন্তু এখানে না প্রচুর ছায়া বন্ধুরা। রকি রকি রকি, তোমারও খুঁটে খেতে হবে বন্ধুরা। আমি রকিকে খুব তাড়াতাড়ি বিক্রি করে দেবো। রকি প্লাস আমাদের রকির জোড়াকে আহ অনুদি নিয়ে যাবে, অনুদি আসবে মনে হয় আজকে আসার কথা। আমি রকিকে টোটালি অনুদির কাছে দিয়ে দেবো, তোমরা অনুদির বাড়িতে রকির ভিডিও দেখতে পারবে, চাপ নেই কোনো। রকি বাড়ি থেকে চলে যাবা আজকে, আজকে বাড়ি থেকে চলে যাবা? হাতে আসো না, হাতে আসো, ওরা ওরা নিচে দেখে বেড়াক, তুমি হাতে আসো। তো আমি নিচে কটা খাবার দিয়ে দিয়েছি, এইখানেও কটা খাবার দিয়ে পটি করাও কমপ্লিট হয়ে গেছে। কি বলবো গাইজ। হ্যাঁ নাও, তুমি আমার হাতে খাবার খাও, নাও সুন্দরভাবে খেয়ে নাও, সুন্দরভাবে খেয়ে নাও। তো তোমরা যদি কেউ হ্যান্ডটেম পায়রা নিতে চাও অবশ্যই আমার সাথে আমার সাথে কন্ট্যাক্ট করবে। আমার সাথে কন্ট্যাক্ট বলতে আমাকে আগে থেকে বলবে, তাহলে আমি হ্যান্ডটেম করে রাখবো প্রপারভাবে, তাহলে তোমরা নিয়ে যেতে পারবে সুন্দরভাবে। ওই নতুন নতুন ছোট ছোট বেবি, সে যে কোনো বেবি হলেই হবে, দেশি ম্যাড্রাস গিরিবাস সমস্যা নেই কোনো, আমি তোমাদের জন্য এই জিনিসটা করতেই পারি।
হ্যান্ডটেম পায়রা কোনোদিনও ভয় পায় না। হ্যান্ডটেম পায়রা অ্যাডাল্ট হয়ে যাবে তাও বন্ধুরা তোমার হাতে এসে বসবে, আমাদের চুচু এরকম। কিন্তু হ্যান্ডটেম পায়রা কি হয় বলতো, জোড়া দিলে ও একটু জোড়ার প্রতি টান হয়ে যায়, ডিম ফিম পাড়ে তা দিতে হয়, বাচ্চা খাওয়াতে হয়, এর এর ফলে না তোমার প্রতি একটু টানটা কম হয়ে যায় বন্ধুরা। যেরকম আমাদের চুচু, আমাদের চুচুকে আমি সিঙ্গেল করে দেবো মিনিমাম দু থেকে তিন দিন, তার ভেতরেই টোটালিও আমার কাছে আসা স্টার্ট করে দেবে। ও এদের সাথে থাকবেই না, টোটালি সবসময় আমার কাছে চলে আসবে। খাবার দাবার তো ফেলে দিয়েছে, এরা এত স্মার্ট। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। হ্যাঁ নাও, এইখানে দিয়ে দিলাম কটা খাবার, এই কর্নারে দিয়ে দিলাম কটা খাবার। রকি রকি, হ্যাঁ নাও নাও নাও, সুন্দরভাবে খেয়ে নাও, সুন্দরভাবে খেয়ে নাও, সুন্দরভাবে খেয়ে নাও। রকি খায় কি স্পিডে, তাড়াতাড়ি খাও। কে রে কে রে, সুলতান আর সুলতানের জোড়া কোথায় গেছিল? ওই ছাদে গেছিল মনে হয়। তো সমস্যা নেই বন্ধুরা, আমাদের রকিকে কিন্তু আমি অনেকটাই খাইয়ে দিয়েছি, চাপ নেই কোনো। দাঁড়া দাঁড়া, মুখ মুছে দিই, মুছে দিয়েছি, যাও ওই কর্নারে চলে যাও। ও বাবা, সুখী বেরিয়েছে, সুখী সুখী সুখী, আসো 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 সুখী আসো, সুখী বেরিয়েছে আমাদের। কি অবস্থা? না না না, সুখী কটা খাবার খাও, আসো আসো সুখী, এদিকে চলে আসো। সুখী এখনো ছোট রয়েছে, সুখী সুখীর এখনো পারফেক্ট ভাবে ওই আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বড় বেবিটা মানে সুখীর জোড়ার মতন হতে গেলে এখনো মিনিমাম গাইস পনেরো কুড়ি দিন তো অপেক্ষা করতেই হবে। তো এখন আমি ভাবছি সবাইকে টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো, এই কটা খাবার আমি ওই খাবারের পাত্রে দিয়ে দেবো বন্ধুরা। এইবারে আমার মনে হয় উচিত হবে সব কটাকে ঘরে ঢুকিয়ে ফেলা, বেশি লেট করলেই সমস্যা। এই খাবার কটা আগে ফিনিশ হোক, এখানে এখনো প্রচুর খাবার রয়েছে, তাড়াতাড়ি খাও। আমাদের অলিও কিন্তু স্পিডে খাচ্ছে। সুখী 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 সুখী, এদিকে আসো। সুখী রোদে দাঁড়িয়ে আছে, ভালো কাজ করছে, সমস্যা নেই কোনো। অবশ্য সুখীর পেটে খাবার রয়েছে। সকালবেলায় ঘরটার পরিষ্কার করার পরে আমি সুখীকে হালকা করে কটা ছোলা খাইয়ে দিয়েছিলাম, ছোলা ভেজানো ছিল। তো বন্ধুরা এখন বর্তমানে টান দিতে হবে, সবাইকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে, আর লেট করাটা ঠিক হবে না। কি করলি তোরা? যা উপরে আমি যা পরে আসি সে যদি নতুন হয় তাও পুরনো বানিয়ে দেবে এরা। তো এখন বর্তমানে এটা আয় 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 আয়। যে কটা খাবার ছিল আমি দিয়ে দিয়েছি, কিন্তু আমার একটা মিস্টেক হয়ে গেছে গাইস, পায়রাদের ঘরে না ঢুকে আমি খাবার ঢেলে দিয়েছি। আয় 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 আয়। কি করছে কি ওরা? হ্যাঁ আর কি করছে আমার সাথে? অপেক্ষা করতে হবে, ঠান্ডা একটা খাবারের পাত্র আনতে হবে। আয় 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 আয়। ভুল হয়ে গেছে, অনেকটাই বড় ভুল হয়ে গেছে, না দেখে আমি টান টান খাবার দিয়ে দিয়েছি। আগে এখানে কটা খাবার দিতে হতো। আয় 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 আমাদের হচ্ছে মুখিটা ডিস্টার্ব করছে, আমাদের সাদা মুখির জোড়াটা। আয় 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 আস্তে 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 টোটালি সবই চলে এসছে মনে হচ্ছে। আয় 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 ভেতরে আসো, ভেতরে আসো। আয় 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 আয়। অনেকে এসছে, আবার অনেকে বাকি আছে। যা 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 যা। আয় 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 আয়। এই চটিয়ালে বাচ্চা ডিস্টার্ব করছে। আয় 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 আয়। চটিয়ালের বাচ্চা আর রয়েছে হচ্ছে আমাদের কালা সবুজের বেবি। এই দুটো পায়রা শুধুমাত্র এখন ডিস্টার্ব করছে। এই দুটো পায়রা সামনে আসবে, ওদের হাতে ধরতে হবে বন্ধুরা, তাছাড়া আমার কাছে আর কোনো অপশন নেই। আসুক এদিকে আসুক, বাদ বাকি সব কটাকে আমি ঢুকিয়ে দিয়েছি ঘরের ভেতরে, চাপ নেই কোনো। দাও ফোনটা আগে খুলে নি। প্রচুর ভুল হয়ে গেছে আজকে, ওই একটা জিনিসের জন্য পুরো সর্বনাশ হয়ে গেছে। আমার দেখে ঢোকাতে হতো ঘরের ভেতরে। হায় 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 হায়। এইদিকে আয়, ওইদিকে কি করছে? এইদিকে আসলে আমি সুন্দরভাবে ধরতে পারি। কি করছে এটা কি? এর জন্য ছাড়তে ইচ্ছা করে না। আর আমি সবকটা পায়রাকে একসাথে ছাড়বো না, যাকে ছাড়ার দরকার আমি তাকে ছাড়বো। এদের একটু ভালো করতে গেলেও খারাপ হয়ে যায়। আয় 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 আয়। দেখো দুজন এখন ওইখানে দাঁড়িয়ে রয়েছে। আমাদের চুচুকে বাইরে বের করতে হবে, তাহলে চুচুর সাথে সাথে না চলে আসবে। চুচু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হায় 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 হায়। এই চুচুকে ছেড়ে দিয়েছি। আমাদের রকি মনে হয় ভেতরে চলে গেছে, রকির জোড়াটা থেকে গেছে এখানে। এদের দুজনকে ধরতে পারলে আমি টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো। ওই দেখো চুচুও কি আবার ওই একই জিনিস শুরু করবে নাকি? চুচু তুমি বেবত নাকি? হ্যাঁ এখানে থাকো, এখানে সুন্দরভাবে থাকো, তাহলে বাচ্চা দুটো আসবে। হ্যাঁ এদিকে দেখো দেখো। হায় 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 হায়। এই না আসবে এবারে। বস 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 বস। করছেটা কি?
দেখো দেখো আবার উপরে উঠবে, আমার তো আর ভাল লাগছে না। একটাকে ধরেছি, যাও ভেতরে চলে যাও। এবার ধরতে হবে একে, একে ধরবো কিভাবে? এ এইখানে আসলেও আমি একটা রিস্ক নিতে পারি, তো ওকে ধরার জন্য আমার কষ্ট করতে হবে। চটে বেবি, এই যে আসো আসো আসো, এইখানে আসো। হ্যান্ড ফিডিং করে দিয়েছি, খাইয়ে দিয়েছি কয়েকদিন, আমাকে মনে নেই, ভুলে গেছে আমাকে গাইস। ও দেখো কোথায় চলে যাচ্ছে। এইবার ধরবো, এবার ধরবো, এবার ধরবো। চালাক হয়ে গেছে, বড় হয়ে গেছে তো, এর জন্য প্রচুর চালাক হয়ে গেছে। ওয়ান টু টু, ধরতে পারলাম না গাইস, একটু একটু হাইট হয়ে গেছে। ইস কি করেছে, এখানে ছোলা ছিল, ছোলাগুলো কে ফেলেছে? এর জন্য ভাবি আমার পায়ে যেন কি বাজছে, ছোলা ফেলেছে এই শয়তানগুলো। এইবার ধরে ফেলবো আমাদের চটিয়ালে বেবিকে, ধরে ফেলেছি কমপ্লিট। এবার চুচুকে ধরা তো একদম ইজি, তুই বাইরে থাক, সমস্যা নেই কোনো আমার। এবার একটু শান্তি পেলাম বন্ধুরা। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, পায়রাদের জন্য শুধুমাত্র জল টানতে হবে। প্রচুর কষ্ট হয়ে গেছে আজকে পায়রাদের ঘরে ঢোকাতে। গাইজ বর্তমানে এবার আমার ভিডিওটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।